এই মেয়ে কি করছো মন্দিরে প্রবেশ করো না দেখছো না তুমি এখন অশুদ্ধ এই অবস্থায় মন্দিরে প্রবেশ করতে নেই আমাকে একটু জল দেবেন খুব কষ্ট হচ্ছে পেটে যন্ত্রণা করছে অন্য কোথাও গিয়ে জল চেয়ে নাও মন্দিরে প্রবেশ করো না তোমার শরীর এখন শুদ্ধ নয় অপবিত্র এসব কি বলছে যে সমস্ত বিশ্ব সংসার সৃষ্টি অঙ্গ প্রত্যেক নারীর গর্ব যে ঋতুস্রাব একটি মেয়ের মাতৃত্বের চিহ্নিত করে তা কি করে অপবিত্র অসুচি হতে পারে তর্ক করো না মন্দির পরিত্যাগ করো এই মুহূর্তে তাহলে তো এই মন্দিরে যেই দেবী মায়ের প্রতিষ্ঠান তিনিও অপবিত্র সেই মায়েরও তো ঋতুস্রাব হয় তিনিও কি তার নিজের মন্দির ত্যাগ করবেন এসব কি বলছো তুমি বিশ্বাস না হলে আপনি নিজে গিয়ে দেখুন